বাঙালির সংস্কৃতিতে খাবারের পুষ্টির চেয়েও বেশি একটি গল্প বলার মাধ্যম। আর চিংড়ির মালাইকারি কেবল একটি রেসিপি নয়, এটি হলো এক উদযাপন, সংস্কৃত ও ভালোবাসা। এই খাবারটি যে কোনো অনুষ্ঠানেই বাড়িতে বাড়িতে হয়ে থাকে। আজ আমি তাই তোমাদের সাথে আমার মায়ের তৈরি করা এই চিংড়ির মালাইকারিটা শেয়ার করছি। চিংড়িগুলোকে প্রথমে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছে। এবারে একটা কড়াইয়ের মধ্যে তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে আসলেই তার মধ্যে চিংড়িগুলো এক এক করে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। যেহেতু এটা আমাদের বাগদা চিংড়ি, তাই সময় কিন্তু একদমই বেশিক্ষণ লাগবে না। খুবই তাড়াতাড়ি কিন্তু এগুলো রান্নাও হয়ে যায় আর খুব তাড়াতাড়ি এগুলো সেদ্ধও হয়ে যায়। তাই একটু এপিট ওপিট করে ভালো করে নেড়ে নিলেই আমাদের খুব চটজলদি এটা মাছটা ভাজা হয়ে যাবে। এপিট ওপিট কিন্তু মাছ ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রেখে নিন। এরপরে আমরা ওই কড়াইয়ের আর ওই তেলের মধ্যে একদম কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি এক স্পুন ভালো ঘি। ঘিটা কিন্তু এবারে গলে আসলে ওর মধ্যে আমরা গরম মশলা, একটু দারুচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হলো দু স্পুন মতন, হাফ টিস্পুন রসুন, হাফ টিস্পুন আদার পেস্ট দিয়ে ভালো করে আবারও নেড়ে নিন। এর মধ্যে এক teaspoon Kashmiri red chilli powder দিয়ে দিন। আপনারা চাইলে এমনি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। হাফ কাপ মতন ফ্যাটানো দই অ্যাড করে দেওয়া হয়েছে। ভালো করে নেড়ে নিন। আর হাফ কাপ মতন জল। মশলাটা কষিয়ে নিন। স্বাদ মতন নুন দিয়ে দিন।
ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে আবার খানিকক্ষণ ফুটিয়ে নিন। বেশ ফুটে আসলে ঢাকাটা খুলে দেখে নিন মশলা কষা কষা হয়ে এসছে। এর মধ্যে ভেজে তুলে রাখা চিংড়ি সেগুলোকে দিয়ে দিন। ভালো করে এবারে এপিট ওপিট এটাকে নেড়ে নিন। প্রয়োজন পড়লে একটু হাফ কাপ জল দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে আবার সেদ্ধ করে নিন। এপিট ওপিট নাড়া হয়ে গেলে, মাছগুলো সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে এক কাপ নারকেলের দুধ দিয়ে দিন। ঝোলটা কিন্তু আপনার ঘন হয়ে গেছে। মাছগুলোকে আবারও এপিট ওপিট করে উল্টে ফুটিয়ে নিন ভালো করে। ভালো করে ফুটে আসলে আপনার মালাইকারি রেডি। গরম ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খেয়ে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।